হ্যালো প্রিয় বন্ধুগণ, এই যে দেখেন এখানে শীতের সকালে একটি পাখি বসে আছে। তো আমিও প্রথমে এভাবেই ভাবছিলাম যে হয়তো একটা পাখি শরীর গরম গরম করার জন্য শীতের সকালে বসে আছে, কিন্তু আমি পরক্ষণে লক্ষ্য করলাম পাখিটা আসলে দোনোটা পা চুল দিয়ে বাঁধা। তো এখন আমি যেহেতু পাখিটাকে হাতেই নিয়ে নিলাম, তো এখন আমি চেষ্টা করব যে আসলে পাখিটার দোনোটা পা থেকে যেন চুল চুলের বাঁধনগুলো খুলে দিতে পারি। তো এখন আমাকে পাখিটার পা থেকে চুলের বাঁধনগুলো খুলতে হবে। প্রথমে আমি এটা খালি হাতে এটার বাঁধনগুলো খোলার জন্য ব্যর্থ হই, তো যার কারণে পরবর্তীতে আমি কেচির কাঁচির সংগ্রহ সাহায্য নিতে হয়। তো এভাবে চেষ্টা করার পর অনেকক্ষণ পর আমি আস্তে আস্তে বাঁধন পায়ের বাঁধন থেকে চুলগুলো খুলতে থাকি এবং একটা সময় গিয়ে আমি এটার পায়ের বাঁধনগুলো খুলতে সক্ষম হই। তো যারা আপনারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক করে কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।